অনেক দিন বাদে চলে এসেছি রান্নাঘরে, আর মা কি করছে সেটা দেখার জন্য। মা এদিকে দেখো রান্না করছে। কি রান্না করছো মা?
মাছের ঝোল, ভোলা মাছের ঝাল, ভোলা ভোলা মাছের ঝাল।
কি মাছ, কি মাছ? আমি কিন্তু খাবো না, আমি কিন্তু খাবো না,
মা মুখটা দেখাও। ও কিন্তু খাবে না।
কেন দাদু?
হ্যাঁ,
আমি এইসব মাছ খাই না।
এসব মাছ খাই না। আজকে অনেক বাজার নিয়ে এসেছে, অনেক বাজার। বাজারগুলো তোলা হয়নি। এই দেখো এখানে কত বাজার। হ্যাঁ, সবই তুলবে। এখানে মা গুছিয়ে রেখে দিয়েছে, এরপর আস্তে আস্তে এক এক করে।
আচ্ছা আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে যে উম, আহ, কি বলছিলাম, বাবা তোমায় খুঁজছিল, ঠিক আছে?
কেন সাথে একটু সময় কাটাচ্ছিলাম।
বাবার সাথে একটু কথা বলে নাও গিয়ে। বাবা, ও বাবা, তুমি কোথায় গেলে?
হ্যাঁ
মাকে খুঁজছিলে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো বলো কি বলবে, খুঁজছিলে কেন?
কি হয়েছে?
তুমি তো এখন ফ্রি বলতে গেলে, ঠিক আছে,
হ্যাঁ, হুম,
পুরোই ফ্রি, কোনো কাজই নেই।
ঘরে বসেই সময়। তা এবারে কথা হচ্ছে আমার একটা কাজ,
ওর জন্য আমি সাজুগুজু করেছি দেখো, ফ্রি বলে কয়েকটা অফিসিয়ালে ভিডিও বানাবো বলে।
হ্যাঁ সে তো ভিডিও তোমার বানিয়ে দেবো, কিন্তু তার আগে আমাকে একটু কাজ করে দিতে হবে।
হ্যাঁ,
আমি একটা, ঠিক আছে তুমি চলো বারান্দায় চলো, বারান্দায় গিয়েই করতে হবে, আমি তোমায় বলছি।
কি কাজ? বারান্দার মানেই কিছু আমাকে দিয়ে খাটানোর কাজ।
সবাইকে দেখাতে আমি বাজার করেছি কত অনেকদিন পরে।
হুম, কোনোদিন তো করে না, আজকে করেছে, ওই জন্য এত আনন্দ।
হ্যাঁ কোনোদিন তো করে না।
হ্যাঁ, কোনোদিন মা রান্না করে না, কোনোদিন বাবা বাজার করে না।
হুম।
ও এত বড় তাল গাছের মতন এমনি এমনি হয়ে গেছে।
হ্যাঁ
বাবা বাজার করে না, মা রান্না করে না।
তোমাদের কি মানে সুযোগ পেলেই আমাকে কথা শোনানোর জন্য রেডি থাকো না বলো?
তুই কথা শোনানোর মতন কাজ করলি বলেই তো কথা
প্রত্যেক দিন সকালে করে বাবা আমার সাথে খিচখিচ করবে, ঠিক আছে?
কথা শোনানোর,
তারপর আবার যখনই দরকার পড়বে বাজার থেকে এইটা এনে দে, দোকান থেকে এইটা এনে দে।
আচ্ছা, আজে বাজে কথা বলে লাভ নেই
না না দাঁড়াও, আমাকে বলতে দাও। আহ, এইটা এইটা এনে দে, ওটা এনে দে, তখন বলবে রিমো একটু যাবি, একটু এ করবি।
তুই তো কথা শোনানোর মতন কাজ করলি।
অন্ত প্রত্যেক দিন সকালবেলা করে কিন্তু ডিস্টার্ব করবে।
আচ্ছা, এবার কি করতে হবে আমায় বলো।
না। এবার কথা হচ্ছে যে আমার hair care টা মানে অনেকদিন ধরে বন্ধ, দিন পনেরো কুড়ি হয়ে গেল বন্ধ।
হচ্ছে না। হ্যাঁ, susmitapal অসুস্থ বলে ওনার hair care বন্ধ।
হ্যাঁ তা সারাক্ষণ দৌড়াদৌড়ি করলাম, বাড়িতে ছিলাম না।
মানে এগুলো অজুহাত। না না, এটা অজুহাত।
সেই সঙ্গে দাঁড়াও দাঁড়াও আমার কথাটা শেষ করতে দাও।
হুম,
সেই সঙ্গে হচ্ছে যে শ্যাম্পু আর কন্ডিশনারটা ছিল না।
আচ্ছা,
এবার যে বেসিক্যালি আমি যে ট্রিটমেন্টটা করছিলাম রানিং, তো তারপরে শ্যাম্পু কন্ডিশনারটা প্রয়োজন।
হুম
এবার এই দুটো শেষ হয়ে গেছিলো, আর এই তাড়াহুড়োর চক্করে, এই ঝামেলার চক্করে আমি অর্ডার করতে পারিনি। আমি পরশু দিনকে অর্ডার করেছিলাম, আজকের এই দুটো এসে গেছে যখন, আজ থেকে আবার আমার হেয়ার ট্রিটমেন্টটা শুরু হবে।
হুম।
আমি তো এই শ্যাম্পুটা ছিল না বলে অন্য কোনো শ্যাম্পু করিও নি এতদিন।
দেখ
শুধু অরিশের এই শ্যাম্পু আর কন্ডিশনার নয়, অরিশের প্রত্যেকটা প্রোডাক্ট এতটাই মানে আমার কাছে ফেভারিট হয়ে গেছে, মানে অন্য কিছু তো আমি ভাবতেই পারি না।
এই তো প্রোডাক্টগুলো আমার সবসময় থাকে।
হ্যাঁ, তো এবার তোমার মেন কাজটা কি সেটাই তো বললে না, কি দরকারটা কি?
হ্যাঁ সেটাই আমি বলছি আমি বলছি। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। কেন চ্যালেঞ্জিং ভিডিও সেটা আমি তোমাদের অবশ্যই বলবো ভিডিওটা করতে করতে।
আর তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো যে স্কিন কেয়ার থেকে hair care আমি অরিশ ছাড়া তো কিছু ভাবতেই পারি না। আর তার সাথে যেহেতু এখন শীত পড়ছে, তার সাথে কিন্তু আমি বডি কেয়ারটাও শুরু করেছি।
সুস্মিতা একা করছে তাই নয়, আমরা যে প্রোডাক্টগুলোই কিনছি সেগুলো কিন্তু আমরা ফ্যামিলির প্রত্যেকেই ব্যবহার করছি, অর্থাৎ আমি ছেলে দুজনেই ব্যবহার করছি।
হুম,
আর এই হেয়ার নিয়েই আজকের যেটা বলছিলাম একটা চ্যালেঞ্জিং ভিডিও হেয়ার নিয়ে, দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, ভিডিওটা তোমাদের উপকারেই লাগবে, অবশ্যই বহু মানুষের উপকৃত ভিডিও হবে।
আর সবচেয়ে বড় কথা, আমি এবং আমার পরিবার অরিশ কেন ব্যবহার করছি, কেন ব্যবহার করছি তারও কিন্তু যথেষ্ট কারণ রয়েছে, আর সেই কারণগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলস তুলে ধরবো।
একদম বলো কেন চ্যালেঞ্জিং ভিডিও? আজ থেকে দু মাস আগে এই hair care নিয়ে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, যেখানে সুস্মিতা একটা সলিউশন আমার মাথায় স্প্রে করে লাগিয়ে দিচ্ছিল।
আর সেখানে কমেন্ট এসেছিল, বহু কমেন্ট এসেছিল যে রূপকের তো টাক পড়ে গেছে, এইসব লাগিয়ে কি হবে। তা সেখানেই চ্যালেঞ্জ।
সেই জায়গায় তখনই আমি মনে মনে ঠিক করেছিলাম যে আমি এই মানে যে কমেন্টগুলো এসছিল এর আমি একটা উপযুক্ত জবাব একদিন দেব। মানে মনে মনে আমি এটা একটা চ্যালেঞ্জ করেছিলাম, কারণ আমি অনেক রিভিউ দেখে, অনেক কিছু ঘেটে, ইন্টারনেট ঘেটে আমি এই প্রোডাক্টের সন্ধানটা পেয়েছিলাম, আর সেই কারণেই এটা ব্যবহার শুরু করেছিলাম। আমার বিশ্বাস ছিল, আর সেই বিশ্বাসটা আজকের প্রায় নব্বই শতাংশ কিন্তু পূরণ হয়েছে। ক্যামেরাটা নিয়ে আসো, আমার চুলের এই মুহূর্তে পজিশনটা দেখাও।
হ্যাঁ, তাহলেই বুঝতে পারবে যে কতটা রিকভার করেছে। এই জায়গাটা তোমরা, এই অংশটা প্রায় ফাঁকা ছিল, মানে প্রায় টাক পড়ে যাওয়ার মতন অবস্থা হয়েছিল, আর সেই জায়গা থেকে দেখো কতটা রিগ্রোথ হয়েছে, মানে এত চুলের ভলিউম হয়েছে যেটা বলার কথা নয়, কারণ ফাঁকা জায়গাটা পুরো নতুন চুল গজিয়ে পুরো কভার করে গেছে।
সে দেখেই বোঝা যাচ্ছে ও পুরো প্রসেনজিৎ।
আর যখন আমার চুল ওঠার সমস্যাটা শুরু হয়, প্রথম প্রথম আমি কোনো গুরুত্ব দিইনি। তারপরে যখন দেখলাম ধীরে ধীরে চুল ওঠার পরিমাণটা বাড়ছে, তখন আমি একটু সত্যি ঘাবড়ে গেছিলাম। সেই জন্য প্রথম শুরু করেছিলাম অরিশের এই হেয়ার ভিটা। তোমরা দেখো হেয়ার ভিটা, এটা চুল ওঠাকে প্রতিরোধ করে। প্রথম টানা আমি পনেরো দিন হেয়ার ভিটাটা কন্টিনিউ ইউজ করেছি। তারপরে এটা একদিন, আর hair plus premium water base এইটা একদিন, অল্টারনেটিভ করে একদিন ভিটা, একদিন hair plus premium water base, এইভাবে আমি ব্যবহার করেছি। এক মাস পরে আমি হেয়ার ভিটাটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার চুল ওঠাটা পুরোপুরি কন্ট্রোল হয়ে গেছে। এখন আমি রেগুলার বেসিসে হেয়ার প্লাস প্রিমিয়ামটা ব্যবহার করছি, এতে আমার চুলের কিন্তু গ্রোথ শুরু হয়ে গেছে, চুলের ভলিউম বেড়েছে, আর সেটা তো আগেই আমি দেখিয়ে দিলাম।
আর এই কাঠের চিরুনিটা ইউজ করা কিন্তু মানে অত্যন্ত জরুরি।
Hair plus premium water base এটা কিন্তু একটা পেটেন্টেড প্রোডাক্ট। এখানে পরিষ্কার লেখাই আছে patented formulation for hair growth. আর তোমরা ভালো করে দেখো, এখানে একটা নাম্বার আছে W O two double zero six one three seven zero eight one.
এবার তোমরা ভাবছো যে এই কোডটার মানে কি, কিভাবে তোমরা এই কোডটা দেখে এই প্রোডাক্টটা সম্বন্ধে জানতে পারবে, সেটা আমি একটা স্ক্রিন রেকর্ড করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্ক্রিন রেকর্ডটা দেখে নাও। প্রথমেই চলে আসতে হবে গুগলে, তারপর সার্চে ক্লিক করে টাইপ করতে হবে WIPO, W I P O space দিয়ে W O two double zero six one three seven zero eight one. তারপরে এই প্রথম লিঙ্কে যদি তোমরা ক্লিক করো তাহলেই খুলে যাবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস, আর এখানেই তোমরা পেয়ে যাবে এই প্রোডাক্টটার সম্বন্ধে সমস্ত ডিটেলস। স্ক্রল করে যদি একটু নিচে নামো তাহলেই দেখতে পাবে ইনভেন্টার্স হিসাবে অনুপমা ত্রিপাঠী এবং মিস্টার ত্রিপাঠীর নাম। তাহলে বুঝতেই পারছো ওয়াইপো অর্থাৎ ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন দ্বারা অনুমোদিত এই প্রোডাক্টটি কতটা জেনুইন।
আমি প্রথমেই বলেছিলাম যে অরিশের প্রোডাক্ট আমরা কেন ব্যবহার করি।
হ্যাঁ, আমার তো রান্না টান্না হয়ে গেছে, রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ
তোরা কখন চান করবি, কখন খাবি?
হ্যাঁ, আমার তো স্নান হয়ে গেছে, বাকি রইল রূপক আর ছেলে, তাই কাজটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আপনারা আপনি যান স্নান করে নিন, ও যাচ্ছে খেয়ে নেবেন।
হুম,
আমার এক দেড় ঘন্টা দেরি হবে, আমি এই চুলে সবে এই এটা লাগিয়েছি তো, আমার এক ঘন্টা যে এটা শুকিয়ে যাক তারপর আমি স্নানে যাব।
তাহলে তুমি তো এটা লাগিয়ে তো কাজও করতে পারবে, তুমি তো খেয়েও নিতে পারবে। দরকার, হ্যাঁ দরকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খেয়েও নিতে পারবো, তারপরে স্নান করে নেবো, ঠিক আছে সেটাই হবে।
আচ্ছা, আমি আমি তাহলে আসি তো।
ঠিক আছে, তুমি স্নান করে নাও। হ্যাঁ, তা যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম যে আমরা এই প্রোডাক্টটা কেন ব্যবহার করি, বিশ্বাস আর ভরসা এই দুটোই কিন্তু অরিশের প্রোডাক্টের উপর আমাদের রয়েছে। তার কারণ বা তার রেজাল্ট আমি কিন্তু একদম তোমাদের সামনাসামনি দেখালাম। দু মাস আগে রূপকের চুলের কি অবস্থা ছিল আর দু মাস বাদে রূপকের চুলের কি অবস্থায় এসছে।
অরিশ এমন একটা কোম্পানি, আজকের আগের ভিডিওতেও অনেক বন্ধু কমেন্ট করেছো, আমি রিকোয়েস্ট করবো তাদেরকে আরও একবার যদি তাদের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছয় যে অরিশের প্রোডাক্ট আমরা কেউ লিখেছো আমরা পাঁচ বছর ব্যবহার করছি, কেউ লিখেছো তেরো বছর, কেউ লিখেছো পনেরো বছর, এরকম উল্লেখ করেছো যে এত বছর ধরে আমরা বিশ্বাসের সাথে ব্যবহার করছি এবং খুবই ভালো প্রোডাক্ট, খুবই ভালো উপকার পেয়েছি। এইরকম ধরনের যারা ইউজার আছো অরিশের, তাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায় তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি কি ভুল বলছি কোনো কথা।
তো বন্ধুরা, হুম, এতক্ষণ আমি ক্যামেরা ধরে দিচ্ছিলাম, আর বাবা আর মা বাবার চুল নিয়ে খুব বলছিল যে বাবার ভালো একটা ব্যাপার, ঠিক আছে, বাবার হেভি চুল হয়ে গেছে। তো শুধু বাবার নয় কিন্তু, ঠিক আছে, আমিও কিন্তু অরিশের এই প্রোডাক্টগুলো ইউজ করি। আর আমার চুলটা দেখো, আমার গ্রোথটা দেখো চুলের। তো হ্যাঁ,
শুধু ছেলের গ্রোথ নয়, তার সাথে দেখো আমার গ্রোথ।
তো ব্যাপারটা হচ্ছে শুধু বাবা ইউজ করে বা মা মা ইউজ করে এই প্রোডাক্টগুলো সেটা নয়,
দাঁড়িয়ে না থেকে আমার মাথায় লাগিয়ে দাও।
দিচ্ছি দাঁড়াও।
আমরা সবাই ইউজ করি, ঠিক আছে। আর রেজাল্ট তো পাচ্ছি, ওই জন্য আরও ইউজ করতে থাকবো, ফিউচারেও ইউজ করতে থাকবো।
আমি আমি
এটা বলার জন্যই আমি আরও ভিডিওতে এলাম।
আমি একটা কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে যে মানে চুল ওঠার সমস্যায় যারা ভুগছো তাদেরকে একটা কথাই বলবো।
হুম।
আজকে তোমরা হয়তো ভাবছো যে চুল উঠে যাচ্ছে, হ্যাঁ উঠুক, হ্যাঁ কি করব।
তাও কতদিন শ্যাম্পু করতে পারছি না।
এই জিনিসটা করো না, কেয়ার করো। আজকের হয়তো বুঝতে পারছো না, কালকে গিয়ে কিন্তু তোমাদের একটা জায়গায় আফসোস হবে যে আরে এত সুন্দর চুলটা ছিল, আজকে চুলটা পুরো ফাঁকা হয়ে গেছে, টাক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে আমার আমার মাথায় লাগিয়ে দাও।
ঠিক আছে, তাই বলবো সময় থাকতে থাকতে চুলের বা স্কিনের যত্ন নাও। আমি সত্যি উপকার পেয়েছি বলেই আমি বলবো, যাদের চুল ওঠার প্রবলেম হচ্ছে তারা অরিশের ভিটাটা শুরু করো। আর বন্ধ হয়ে গেলে
আমাদের
যাদের আর যাদের এরকম বড় চুল করতে হবে, ঠিক আছে, এরকম বড় চুলের দরকার, গ্রোথের দরকার, তারা এই প্রিমিয়ামটা ইউজ করো।
চুলের গ্রোথের জন্য
হ্যাঁ একদমই তাই।
hair plus premium water base.
premium একদম।
আর তোমরা তো দেখতেই পেলে সুস্মিতা আমার মাথায় হেয়ার প্লাস প্রিমিয়াম ওয়াটার বেসটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছে। এখন এই অবস্থায় আমি এক ঘন্টা ওয়েট করব, তারপরে যাব স্নানে। সাধারণত আমি রাত্রিরে শোয়ার আগেই এই প্রিমিয়ামটা আমি অ্যাপ্লাই করে থাকি, পরের দিন সকালে শ্যাম্পু করি, কিন্তু ইদানিং হয়ে উঠছে না। তা যাই হোক, স্নানের এক ঘন্টা আগে এটা মাখলেও কাজ হয়, তাতে কোনো অসুবিধা নেই। আর এরপরে আমি শ্যাম্পু করব hair protein shampoo milk and keratin, তারপরে কন্ডিশনার করব সিল্ক হেয়ার কন্ডিশনার। এই দুটো কিন্তু দারুণ প্রোডাক্ট। তা চলো এক ঘন্টা পরে আবার আসছি। এক ঘন্টা হয়ে গেছে আর চুলগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি করে নেব অরিশের hair protein shampoo with milk and keratin. আর বন্ধুরা, এই শ্যাম্পুর টেক্সচারটা শুধু দেখো, সেই সঙ্গে এই শ্যাম্পুর যে স্মেলটা আমার তো ভীষণ পছন্দের। শ্যাম্পুটা সমস্ত চুলে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। আর এটা একটা খুব সাশ্রয়ী প্রোডাক্ট, কারণ খুবই কম পরিমাণে লাগে। এবার খুব ভালো করেই নর্মাল জল দিয়ে মাথাটাকে ওয়াশ করে নিচ্ছি। শ্যাম্পুটা তো খুব ভালো করে ওয়াশ করা হয়ে গেছে। এবার আমি যেটা অ্যাপ্লাই করব সেটা হলো অরিশের সিল্ক হেয়ার কন্ডিশনার। আর এর টেক্সচারটাও দেখো কত সুন্দর, দু হাতের তালুতে ভালো করে নিয়ে চুলের ওপর ওপর থেকে আমি অ্যাপ্লাই করে নিলাম। এইভাবে দু মিনিট রাখবো, তারপর নর্মাল জল দিয়ে খুব ভালো করে মাথাটাকে ওয়াশ করে নেব। অনেকক্ষণ আগেই স্নান করে চলে এসেছি আর চুল অলমোস্ট শুকিয়েই গেছে আমার। আর শীতের বিকেল, বিকেল হতে না হতেই অন্ধকার হয়ে গেছে। তা ভাবলাম তোমাদের সাথে তো পুরো ভিডিওটাই শেয়ার করলাম। আর চুলটা শ্যাম্পু কন্ডিশনার করে আসার পর চুলটা কতটা সিল্কি হয়েছে সেটা কি তোমাদের দেখাবো না? দেখো চুলটা একদম মাখনের মতন সফট হয়ে গেছে, আর হাতে দিয়ে নিজের যেন একটা আলাদাই ফিলিংস হচ্ছে। তা যাই হোক, তা তোমরা দেরি করো না, যারা এই সমস্যায় চুলের সমস্যায় ভুগছো তারা খুব তাড়াতাড়ি কিন্তু অরিশের এই hair care টা শুরু করে দাও। আর তোমরা এই প্রোডাক্টগুলো কোথায় পাবে সেটাও বলে রেখে দিই। তোমাদের কাছাকাছি যে কোনো কসমেটিক্স আউটলেটে পেয়ে যাবে। এছাড়া অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে W W W Orish Bionatural dot com. এছাড়াও তোমরা পেয়ে যাবে Flipkart, Amazon, Nykaa, Myntra, JioMart ইত্যাদি ইত্যাদি যে কোনো যে অনলাইন শপিং প্ল্যাটফর্মগুলো আছে সেখানে প্রত্যেক জায়গাতেই পেয়ে যাবে। আর অরিশের ওয়েবসাইট আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানেও ভিজিট করে নিতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে রাখবে, অথবা নিজের প্রয়োজনে, কারণ আগামী দিনে প্রয়োজন হতেই পারে, তাই নিজের টাইমলাইনেও ভিডিওটা শেয়ার করে রেখো, তাহলে তোমাদেরই আলটিমেট উপকার হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।